আশা করি সকলে ভালো আছেন। আজকে এই যে আমরা চলে আসছি আমাদের বাড়ির পাশে মেলা হচ্ছে।
কারো রোগ থাকবে, কারো রোগ থাকবে না, কিন্তু আপনারা এটা
মেলার শুরুর দিকে দোকানপাট বসতেছে,
এই পর্যন্ত একটা প্রথমত তিন গ্লাস
দোকানপাট বসতেছে, তারই হচ্ছে পরিস্থিতি দেখতেছি।
পলিথিনের গুলা দিয়ে ঘেরা মতো দেবেন, পর্দা পরিষ্কার দেখা যাবে তো সব। আর একটা হচ্ছে নেট সিস্টেম করবেন যে আপনাদের খাবারটাকে আজকেই কিনবেন, মেলা আপনাদের কালকে থেকে রানিং হবে, আজকে আপনারা এটা রাতের মধ্যে কিনবেন, সার্বক্ষণিক যতক্ষণ বন্ধ হয়নি ততক্ষণ দেওয়া হবে। আমার কথা বুঝতে পারছেন? যদি আপনারা নিয়ম না মানেন তাহলে মোবাইল কোর্ট করে সবগুলো জরিমানা দিতে হবে। আজকে আপনারা এই প্রোটেকশন গুলা ব্যবস্থাগুলো কিনে নেবেন, যেহেতু প্রথম দিন আমি কিছু বললাম না, ঠিক আছে? হ্যাঁ, কোনো প্রকার আপনারা সবসময় মাস্ক ইউজ করবেন, যেহেতু সরাসরি মিষ্টি জাতীয় খাবার মাস্ক ইউজ করবেন, এবং যারা ওখানে পরিবেশনের জন্য থাকবেন খাবারে হাতে গ্লোভস দিবেন। একটা গ্লোভসের দাম দশ থেকে পনেরো টাকা, সারাদিন যাবে, তা আপনার লাভ হবে পাঁচশো টাকা, আপনি দশ টাকা খরচ করবেন না। তাহলে আপনাদেরকে করতে হবে কি, যে কয়দিন মেলা আছে পরিচ্ছন্ন অবস্থায়, ঢাকা অবস্থায় নিরাপদ খাদ্য নিশ্চিত করতে হবে। তাহলে আমরা মোবাইল কোর্ট করে এগুলা বন্ধ করে দিব, ঠিক আছে?
তাহলে তোমার পাক দিতে হবে, করলো কি না করলো না পাক দিতে হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই তো আসবে, একবার হ্যাঁ, এই যে সুন্দর
মিষ্টি ঢাকে রাখতে হবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এটাই
কি দিন একবি দেখো তো।
আপনারা প্রোটেকশন দিবেন, পরিষ্কারটা দেবেন একটু মোটাটা, তাহলে কি হবে দেখা যাবে সুন্দর লাগবে, লাইট থাকবে গ্লাসের নিচে, আর একটা দিবেন উপর দিয়ে, ঠিক আছে? এটা যে কয়দিন মেলা থাকবে অসংখ্য ধুলা বালু আসবে, ঠিক আছে? তাহলে এটা আপনাদেরকে এই কয়দিন নিশ্চিত করতে হবে। নিরাপদ খাবার আমরা সবাই খাবো, আমিও তো খাইতে পারি, আপনিও খাবেন। তাহলে আমার বাচ্চা কাচ্চা বেশি আসে মেলায়, মহিলারা আসে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তুলনামূলক।
তুমি আস।
আজকে রাতে সব কিনে ফেলবেন, কালকে থেকে ইউজ করবেন, ঠিক আছে?
হুম।
করা যাবে না। এই যে এই পাশটা রোড, হ্যাঁ, এই রোড গুলাতে কখনোই একবার এভাবে রাখা যাবে না। আপনারা আজকেই এটা কিনবেন, এই অংশটুকু কিনবেন, এই অংশটুকু কিনে তারপরে আপনি ব্যবসা চালু করবেন, নাহলে ব্যবসা স্টপ করে দেওয়া হবে। কমিটির লোকজনকে ডেকে আমরা ব্যবসা বন্ধ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমরা বাজারে ঢুকতেছি, একটু পরে।
ঢুকেই একটু পরে, আজকের জন্য শিথিল, একটু পরে আপনারা এই পর্যন্ত ঢাকার জন্য ব্যবস্থা করবেন, পরিষ্কারটা কিনবেন, তাহলে বন্ধ থাকে, মানুষ দূর থেকে দেখবে, এসে তো বলবে যে অমুক আচারটা আমাকে দেন, তাহলে তো সরাসরি টাচেরও দরকার নেই, আপনার ধুলা বালুরও দরকার নেই,
পাচ্ছেন যে উনি
দেখতে পাচ্ছেন।
ঠিক আছে?
কিন্তু মেলার সকল নির্দেশনা দিচ্ছেন যে খাবার আহ, কিভাবে বিক্রি করবে এবং গ্লাস থাকতে হবে।
নিরাপদ খাদ্য নিশ্চিতে আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে, কাজ করতে হবে, যাতে যেহেতু এই যে বাচ্চারা দেখেন পিছনে বাচ্চারা খাচ্ছে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই কম, তাহলে তাদেরকে আমরা যদি অস্বস্তিকর অস্বাস্থ্যকর পরিবেশে খাবার খাওয়াই, এটা তাদের দীর্ঘস্থায়ী রোগের সমস্যা তৈরি হবে। এজন্য আমাদেরকে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের নির্দেশনা, সরকারের নির্দেশনা যে আমরা হান্ড্রেড পার্সেন্ট না হলেও যতটুকু স্বাস্থ্যসম্মতভাবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আউয়াল, স্যানিটারি ইন্সপেক্টর, মিঠাপুকুর উপজেলা। আমাদের দায়িত্ব হচ্ছে বিভিন্ন জায়গায় স্বাস্থ্যকর পরিবেশে স্বাস্থ্য সুস্বাস্থ্যগতভাবে খাদ্য পরিবেশন করা এবং সেটি নিশ্চিত করার জন্য সবাইকে একযোগে কাজ করা।
সামনে নিয়ে
এক্ষেত্রে যারা খাদ্য তৈরি করবে তাদের স্বাস্থ্যবিধান মেনে মাস্ক ইউজ করে, হাতে গ্লোভস ইউজ করে তাদেরকে খাদ্য তৈরি করতে হবে এবং পরিবেশন করতে হবে। পাশাপাশি ধুলাবালু এবং মানুষের বিভিন্ন প্রকার ছোঁয়াচে রোগ ব্যাধি থাকতে পারে, সেটি থেকে প্রোটেকশনের জন্য নির্দিষ্টভাবে ঢেকে রাখতে হবে এবং ধুলাবালু যাতে বাতাস বা অন্য কোনোভাবে খাদ্যের সংস্পর্শে না আসে এজন্য সকলকে আমাদের সচেতন থাকতে হবে। নিজেরা সচেতন থাকবো, সচেতনভাবে খাদ্য প্রস্তুত করবো এবং পরিবেশন করবো, তাহলে আমাদের এই খাদ্য ব্যবস্থাপনাটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদের দিয়ে আমরা রোগ মুক্ত সমাজ এবং পরিবেশ গড়তে সবাই এগিয়ে আসবো।
এটা আপনাদের কি এই কার্যক্রম মেলা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে?
ধন্যবাদ সকলকে। আমাদের এই কার্যক্রম, আমি যেহেতু জানতে পারলাম এখানে একটি মেলা হবে, আমি ভিজিটে এসেছিলাম ছড়ান বালুয়া বড়বালাতে, তো শোনার কারণে আমি এখানে এসেছি যে মেলা কমিটি সহ যারা এখানে প্রতিনিধি থাকবে তাদের সঙ্গে কথা বলে যাতে যে কয়দিন মেলাটি বিদ্যমান থাকবে যেন নিরাপদ খাদ্য নিশ্চিত হয়, এই জন্য আমরা সবাই একযোগে কাজ করতে পারি। মেলাতে বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চা কাচ্চারা আসে বেশি, মায়েরা আসে, হ্যাঁ, নারী, কম বয়সী শিশুরা আসে, তারা সাধারণত এই ধরনের মুখরোচক খাবারে অভ্যস্ত। হ্যাঁ, সেই খাবারগুলো যাতে নিরাপদ আমরা পেতে পারি সেজন্য আমরা সবাই কাজ করে যাব।
হ্যাঁ, আমরা তো কাজ করব ঠিক আছে, কিন্তু আপনি আজকে এসেছেন, এরপরে আসবেন না?
হ্যাঁ, প্রতিনিয়তই আমাদের যে কোনো টিম, আমি সহ যে কোনো টিম খাদ্য নিরাপদ কর্তৃপক্ষের আন্ডারে ভোক্তা অধিকার থেকে শুরু করে আমাদের, আমি স্যানিটারি ইন্সপেক্টর হিসেবে আমি নিয়ত প্রতিনিয়তই আসবো একবার করে এবং দেখবো যে এরা প্রতিপালন করতেছে না।
প্রতি হ্যাঁ,
সেক্ষেত্রে যদি এরা কোনোভাবে ব্যত্যয় ঘটায় সেক্ষেত্রে আমরা মোবাইল কোর্ট সহ নিয়মিত মামলার ক্ষেত্রে এগিয়ে যাব। তবে এক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করতে হবে সকলকে।
জি জি হ্যাঁ, এবং আমরা চাই আপনারা মেলা যে কয়দিন চলবে আপনাদের নিয়মিত মনিটরিং করার জন্য।
নিয়মিত মনিটর করি ইনশাল্লাহ, আমরা নিয়মিত মনিটর করব।
আপনাকে ধন্যবাদ। এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে তো আপনারা আবার আসবেন অবশ্যই। দর্শক দেখতে পাচ্ছেন গোপালপুর সেই ঐতিহ্যবাহী পুরনো মেলা যা প্রস্তুতি চলতেছে এবং এর মধ্যেই কিন্তু আমরা দেখলাম যে ভোক্তা অধিকারের লোক এসেছিল এবং তিনি কিন্তু সম্পূর্ণভাবে বললো যে এখানে যদি
কিছু কিছু দোকান বসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত সব দোকান এখন পর্যন্ত বসে ইয়ে করে নাই, কারণ মেলার দিন আগামী চোদ্দ তারিখ, চোদ্দ তারিখে মেলা শুরু হবে। প্রস্তুতিমূলক দোকানের কার্যক্রম চলছে, এখন পর্যন্ত সমাপ্তি ঘটেনি। উম, আশা করি আগামীকালকে থেকে কিছুটা আহ, বেশি পরিমাণে লোক সমাগম দেখা যাবে। আহ, দেখতে পাচ্ছেন যে দোকানের প্রস্তুতি চলতেছে। আহ, আশা করি এই গরমের ম- মাঝে খুব ভালো একটা পরিবেশ সে মধ্যে এই মেলাটি হবে।
আপনারা দেখতে পাচ্ছেন দোকান ঘরের কার্যক্রম চলছে, কিছু কিছু দোকান বসছে, কেউ কেউ ওই যে চুলা ঘর ইয়ে করে থুয়ে গেছে। দোকানের কার্যক্রম চলছে, সাথেই থাকুন, আরো কিছু দেখানোর জন্য সামনে এগিয়ে যাচ্ছি। আমরা রাস্তার ওই পারের দিকে যাব, ওই পারে কিছু দোকান দেখা যাচ্ছে। আমরা ওই পারে কি অবস্থা, ওইদিকে দোকান ঘাটগুলো কি অবস্থার মধ্যে আছে সেগুলো দেখানোর চেষ্টা করব, সাথেই থাকেন।
বসবে।
রাস্তার অবস্থা এখানে একটা ব্যতিক্রম ঘটে গেছে।
চোদ্দ তারিখে মেলা হবে, তো এইটা হচ্ছে এলাকা জুড়েও কিন্তু মেলা হবে। তো এই সাইডটাতে বসবে
এই পাশে এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে সাধারণত বসে থাকে বাচ্চাদের খেলনা এবং খেলনা প্লাস মহিলাদের বিভিন্ন ধরনের কসমেটিক জাতীয় জিনিস।
চোদ্দ তারিখে আরো দেখতে পাবেন প্রচুর সংখ্যক মানুষ আসে
এখানে দোকানের প্রস্তুতি চলছে, এখনো পর্যন্ত কোনো দোকান সেভাবে ইয়ে বসেনি, তবে প্রস্তুতিমূলক কাজকর্ম চলছে, দেখতেই পাচ্ছেন।
মিঠাপুকুর থানায়, রংপুর জেলা। হ্যাঁ,
ভ্যানে করে তারা বিভিন্ন দূর দূরান্তর থেকে লোকজন আসছে।
এই যে এখান এই সাইডটাতে হচ্ছে মনোহারি সাইড, এখানে মনোহারি দোকান বসবে এই জায়গাগুলোতে। এই যে এখান থেকে বাজার, এখানে হচ্ছে মনোহারি মেলার নাম ঢাকার কারণে, হ্যাঁ, যারা বাঙালি মেলা দোকান করে দেখতে পাচ্ছেন যে এখানে জায়গাগুলো বন্টন করা হচ্ছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং দেখতেই পাচ্ছেন প্রচুর সংখ্যক মানুষ, মেলা হবে চোদ্দ তারিখে। এবং এই সাইডগুলোতে এগুলো হচ্ছে আপনার
বেশি নিচে
দেখতেই পাচ্ছেন বর্তমানে চিত্রটা, এবং যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। পরবর্তীতে আমরা লাইভে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
লিমন সাহেব, কি রকম অবস্থার মধ্যে কাজকর্ম চলছে?
হ্যাঁ ভাই, এই যে ভাই কাজ করতেছি ভাই।
তাই
হ্যাঁ ভাই, আমার দোকান হবে
এখানে দোকান হবে, কিসের দোকান হবে?
কসমেটিক্স।
কসমেটিক্স। আচ্ছা আচ্ছা, চলছে কার্যক্রম,
এ ভাই সাইজটা দাম সাইজটা পঞ্চাশ হাজার। এই আলগা এই উপর তুলে তুলে এই গুলি উড়া উড়ে না রে। হ্যাঁ মানে
চলমান অবস্থা, মেলার বর্তমান অবস্থা। এটা তো ত্রিপাল দেওয়ার পরে আবার উপরে উঠবে নাকি? এই উপরে উঠবে।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। তো বাড়িতে এসে পড়েছি এবং দেখতেই পাচ্ছেন যে আমাদের এলাকায় ঐতিহ্যবাহী রংপুরের একদম ঐতিহ্যবাহী সেই গৌশ্বর বানুরি মেলা। তো এটার প্রস্তুতি কাজ চলছে এবং দোকানগুলো বসাচ্ছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চোদ্দ তারিখে মেলা, পহেলা বৈশাখের মেলা, তো লক্ষ লক্ষ মানুষের সমাগম এখানে হয়। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন
আমার বন্ধু রাসেল কি খাচ্ছে দেখছেন?
হ্যাঁ, এই সাইডটা হচ্ছে কসমেটিক্সের সাইড।
দেখেন ছোট বাচ্চার চি কি পাপড়, পাপড়, পাপড়।
তো এইদিকে হচ্ছে কসমেটিক্সের দোকান বসবে।
সেই শৈশবের কথা মনে পড়ে গেল।
হ্যাঁ, এবং এই সাইডটাতে একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ
আসো আসো।
তাই না?
এটা হচ্ছে সেই গৌশ্বর বান্নি মেলা। আমরা যেটাকে বারুনি বলে, আমরা তো ছোটবেলা থেকে বান্নি মেলা। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে বর্তমান মেলার চিত্র। এবং
দেখতে পাচ্ছেন লোকজন আসছে, দোকানের প্রস্তুতি করতেছে। হ্যাঁ, হুম, কুজু কুজু
তো যারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আজকে শুধু মেলার হচ্ছে কার্যক্রমগুলো চলতেছে, জায়গাগুলো
জায়গা
জায়গায় বসাচ্ছে এবং
দেখতে পাচ্ছেন, এই যে ভ্যানে করে লোক লোকজন আসছে দোকানপাট বসানোর জন্য।
জায়গাগুলো প্রস্তুতির কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করবেন এবং বর্তমানে চিত্র আপনাদেরকে দেখানো হচ্ছে যে এই মেলায় প্রচুর সংখ্যক মানুষ এসেছে। বাংলাদেশের ভিতরেই মেলা, কিন্তু সব জায়গা থেকে লোক আসে এবং আজকে শুধু মেলার কার্যক্রম কাজ চলছে এবং দোকানপাট নিয়ে আসতেছে মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন যে দোকানপাট নিয়ে এসেছে। তো এই হচ্ছে বর্তমান কার্যক্রম মেলার, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং দেখতেই পাচ্ছেন বর্তমানে
রাস্তায় প্রচন্ড ধুলা দেখা যাচ্ছে। আজকে প্রস্তুত অবস্থায় রাস্তার অবস্থা যে আগামীকালকে জানি না কি অবস্থার মধ্যে হবে। রাস্তাগুলো একটু পানি দেওয়ার জন্য হয়তো বা কোনো ভলেন্টিয়ার বা কোনো কিছু কাজে লাগবে নাকি না সেটা
আবার ওই সাইডে হচ্ছে মাটির জিনিসগুলো বসে, আবার ওই সাইডে হচ্ছে কাঠের এগুলো কিন্তু বসে।
বোঝা যাচ্ছে না। হয়তো মেলা কর্তৃপক্ষ রাস্তার জন্য কোনো কিছু পদক্ষেপ গ্রহণ করবে না, কারণ এগুলোতে প্রচন্ড ধুলা, এখনই ধুলা দেখা যাচ্ছে,
জায়গাটা বিশেষ করে ভাই মেলার দিনে এবং মেলার পরের জানো এটাকে বউ মেলা বলা হয় পরের দিন। তো এই জায়গাটাতে সাধারণত কোনো মানুষের পজিশন থাকে না এবং এই তো মেলার খাবারের দোকান পর্যন্ত এসেছে এবং হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে হচ্ছে এই সাইডটাতে সব
ধুলা বালুতে ভরপুর হয়ে যাবে। আশা করি এর আগেই হচ্ছে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে। দেখতে পাচ্ছি টুকটাক দুটো একটা করে দোকান বসানোর জন্য লোকজন আসছে।
চোদ্দ তারিখে মেলা, আগের দিন থেকে বাকি রয়েছে। তো জায়গাগুলো
এদিকে এই সাইডে হচ্ছে দোকান ঘর বসানোর কাজ চলমান আছে।
ভালোভাবে তারা কিন্তু নিচ্ছে যে কার কোনটা জায়গায়। এখানে অনেক মানুষ আছে যারা কিনা চল্লিশ বছর ধরে এক জায়গায় তারা দোকান করে, হ্যাঁ, চল্লিশ বছর ধরে এক জায়গায় দোকান করে এমন মানুষ আছে।
আগামী চোদ্দ তারিখে আমাদের এই মেলাটা বসবে।
তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যারা দেখতে পাচ্ছেন তারা। হুম, এই যে এই সাইডটাতে হচ্ছে মনোহারি দোকানগুলা বসে।
এদিকে রাস্তায়
হ্যাঁ, তো মেলা তো বিশাল বিশাল আকারের, কিন্তু বিশাল বড় মেলা হয়।
রাস্তার মধ্যে
এই যে আমাদের বন্ধু, হ্যাঁ, মোতাব্বেরুল, তো বন্ধু আমার মাল নিয়ে এসেছে মেলায়, ছোটবেলার বন্ধু।
তো আজকে মাত্র দুই দিন বাকি আছে মেলার। তো এই দুই দিনে দেখতে পাচ্ছেন যে দোকানগুলো সকলেই নিয়ে এসেছে। তো এই সাইডটাতে বললাম যেমনটি, তো এই সাইডে হচ্ছে মিষ্টির দোকান।
বর্তমান পরিস্থিতিকে দেখে মনে হচ্ছে আগামীকালকে থেকে সবকিছু শুরু হয়ে যাবে। আশা করছি আগামীকালকে এরকম সময়ের মধ্যে আপনারা দেখতে পাবেন এখানে প্রচুর লোকজন। এইখানে এই যে এখানে হচ্ছে
বন্ধু মিষ্টিগুলো একটু দেখাও তো। এই সাইডে হচ্ছে মিষ্টির দোকান বসে।
মিষ্টি, যে এখানে এই সাইডে
হ্যাঁ, এই সাইডে হচ্ছে মিষ্টির দোকান বসে।
মিষ্টি মিষ্টি মিষ্টি
মিষ্টি কত কেজি আঙ্কেল?
মিষ্টি আড়াইশো টাকা কেজি, জিলেবি একশো চল্লিশ টাকা কেজি, এটা দুইশো টাকা।
ও ওইটা দুইশো, জিলাপি একশো চল্লিশ, মিষ্টি আড়াইশো টাকা। হ্যাঁ, দাম খালি দিন দিন বাড়ে মিষ্টির। হ্যাঁ, দেখতে পাচ্ছেন
মিষ্টি কি সগির দাম এক না ইয়ে আছে, কম বেশি আছে?
মিষ্টি এখনো হয়নি, গরম একটু আগামীকাল পাবে।
সবই একদম, সবই একদম।
সব আড়াইশো, আড়াইশো, আড়াইশো।
দুই কেজি আড়াই কেজি ওজনে এটা আগামীকাল পাওয়া যাবে।
আগামীকাল পাওয়া যাবে না? এ, আড়াই কেজি পর্যন্ত ওজনের ইয়ে মিষ্টি হবে নাকি?
পাঁচ কেজি সাত কেজি।
সাত কেজি পাঁচ কেজি পর্যন্ত মিষ্টি হবে।
যাই হোক, একটু লাইভ থেকে বিদায় নিব। আমরা একটু মিষ্টি বানা দেখতেছি। হ্যাঁ, তো মিষ্টি কিভাবে বানায় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। হম, এই মুহূর্তে ভালো থাকবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আমাদের মাঝে এরই মাঝে চলে এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মেলার পরিস্থিতি কি?
মেলার পরিস্থিতি এই যে দেখতেছেন, মনে করেন যে আবার আপনারা দেখতেছেন মানে আজ আজকে যে প্রসেসটা অনেক সুন্দর, অনেক বড় মেলা লাগে এখানে।
হুম, চলছে, কার্যক্রম শুরু হয়েছে, দোকানপাট বসতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দেখার জন্য আসলাম আর কি।
আচ্ছা, এগুলো মিষ্টি কি তৈরি হচ্ছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা
এগুলো হলো ছানার মিষ্টি।
ছানার মিষ্টি।
জি, দুধ আমরা কিনছি, দুধের তো ছানা তৈরি করছি, ওরা আবার মিষ্টি বানাইছে।
হুম, মিষ্টি। আর এই যে এখানে মিষ্টি এগুলো বানাইছে না?
হ্যাঁ, ওটা মিষ্টি ঘোরাচ্ছে এগুলো কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কতগুলা মিষ্টি বানাতে পারে ষাট কেজি? ষাট কেজি। হ্যাঁ, ষাট কেজি ছানা, ষাট কেজি ছানা। তো এখন তো দাম বেশি মনে হয় যাচ্ছে, লস হয় বেশি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে মিষ্টি তৈরি করতেছে।
এই তো মিষ্টিটা দেখান।
মিষ্টিটার কালারটা দেখি একটু। এই যে দেখতে পাচ্ছেন যে মিষ্টিটার কালারটা অনেক হেভি, মিষ্টিটার কালারটা অনেক গরম মিষ্টি এগুলো। হ্যাঁ, গরম। দাঁড়ান আর একটু আনি। চৌধুরী গোপালপুর বারুণী মেলায় দেখতে পাচ্ছেন যে মিষ্টি তৈরি করতেছে এবং মিষ্টিগুলো দেখান তো একটু আঙ্কেল, এগুলো গরম মিষ্টি।
আচ্ছা দেখাচ্ছি, দেখেন।
এই যে গরম মিষ্টি। হ্যাঁ, এগুলো কত কেজি বিক্রি করবেন?
ওইটা আমরা দুশো চল্লিশ টাকা কেজি বিক্রি করবো আমরা।
দুইশো চল্লিশ টাকা, একদম অরিজিনাল মিষ্টি না?
এক এক নম্বর ছানার অরিজিনাল মিষ্টি ওইটা,
এক এক নম্বর, এক নম্বর।
এক নম্বর
বলেন একটু মিষ্টির গুণাগুণ সম্পর্কে বলেন তো।
মিষ্টি। গুণে গুণে আমরা দুধ কিনি, বুঝলেন, বাজারে দুধ কিনে আবার হলো ছানা ফাটাই, বুঝলেন, ছানা বানিয়ে মিষ্টি বানাই আমরা।
হ্যাঁ, হুম, এই হচ্ছে আপনারা নিজেরাই বানান।
জি, আমরা নিজেই সব কারিগর আমরা।
তো আরেকবার দেখান একটু মিষ্টিগুলো আপনারা দর্শকরা একটু
কোথা থেকে?
আচ্ছা দেখাচ্ছি, দাঁড়ান।
দেখান তো একটু আপনি।
এই যে পানি দিতে হয় না, পানি দিয়ে ঠান্ডা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পানি দিতে হবে, পানি দিলে তেলে মিষ্টিটা বাড়াবে।
হম, পানি দিলে মিষ্টি বের হয়। দেখি একটু আমরা এই যে দেখতে পাচ্ছেন যে মিষ্টি কিভাবে, ও অনেক সুন্দর তো।
চলছে। রাসেল কই হারাই গেল? লিমনও হারাই গেল, রাসেলও হারাই গেল।
ওরা ওই সাইডে, তোর হাতটা আসলে দেখা গেল না মিষ্টিটা। এই যে বাইরে বানাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন যে গোপালপুর বারুণী মেলায় মিষ্টি তৈরি হচ্ছে এবং মিষ্টি কিভাবে বানায় দেখেন, অনেকজনই তো দেখেন না।
আহ
ভাই এগুলো দৈনিক কত কেজি বানা যায়?
হুম
ভাইরে ভালো ভালো ভিডিও করো।
বিশ মিনিট আছে, এটা কি থাকবে?
থাক চলুক। আরে তুই কি করছিস, কার সাথে কি কয়,
এ হ্যালো হ্যালো, কার সাথে কি করছি মানে?
কার সাথে কি কয়, সমস্যা নেই,
শরম, এত শরম কই রাখবো?
দরকার আমার ভিডিও। আরে ভাই তো বাপ রে,
এ মামি রে এদিকে মোর বাড়ি আছে আর মুই এটি থাকি না। ওই ওরা তোর বাড়ি।
মিষ্টি কিভাবে বানা হয় দেখতে পাচ্ছেন যে
চলমান বিকেলে আপনারা দেখতেই পাচ্ছেন এখনো বিভিন্ন দূর দূরান্ত থেকে দোকান বসানোর জন্য লোকজন আসছে।
আমি দোকানে আছি, দোকানে।
যাই সবাই একসাথে যাই, এখনই যা কি করবি? হ্যাঁ বস না হয় বিরক্ত লাগলে কোনোখানে বস।
বিরক্ত না, কতক্ষণ লাগবে আরো?
তাহলে মেলা এখন লাগবে। কি হয়েছে, কি সমস্যা কবি তো?
আরে শালা, চলি যাই দোকানে যাই, মাথা ব্যথা হয়, ধুলা এত
ধুলে এই ফাঁকে এনে বস, ধুলে জেনে নেই কিনে দেবো।
হই যে এখন নিয়ে আসতেছে।
লোক
এই সুজন,
মেলার পাশে বেশ কয়েকটি পুকুর আছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন একটা পুকুরে পাড়ে উপরে এসে, ও মানে অনেক বড় একটা পুকুর, অনেক বড় একটা পুকুর।
নামায় যাবা? হ্যাঁ, সুন্দর হবে তো নিচে।
ভাই কি দেখা ছাড়ি মানুষ
এ দেখা যায় মানে পুকুর দেখালাম না, পুকুরে পানি শূন্য, পুকুর
পানি শূন্য কেন পুকুরে?
পুকুরে পানি শূন্য।
এই নিচে যাই চলো।
ঝাঁপ দিয়ে দাও।
কালকে কালকে।